সম্মানিত মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেটে কেটে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন, তাহলে মাছ চাষ সম্পর্কে আপনারা সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি শীত মৌসুমে মাছ চাষে লাভবান হতে চান তাহলে আপনারা বড় সাইজের শিং মাছের পোনা চাষ করুন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো থাই পাঙ্গাস ও শিং মাছের পোনা। তো ভিউয়ার্স, শীত মৌসুমে চাষ করার জন্য কীরকম সাইজের শিং মাছ চাষ করবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাচ্ছি 1000 পিসে কেজি। তো ভিউয়ার্স, 1000 পিসে কেজি শিং মাছগুলো চাষ না করে আপনারা এখন চাষ করবেন 400 পিস বা কেজিতে 200 পিস। এগুলা কেজি হিসাবে বিক্রি করি, কেজি হিসাবে আমরা বিক্রি করি। আপনারা 400 পিস বা 200 পিস বা 250 পিস এরকম সাইজের শিং মাছের পোনা চাষ করতে পারবেন। তো ভিউয়ার্স, অবশ্যই মাছগুলো মিশ্রভাবে চাষ করবেন, শিং মাছগুলোর সাথে থাই পাঙ্গাস মাছগুলো চাষ করবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে কতক্ষণ পরে দেখাচ্ছি থাই পাঙ্গাস মাছের পোনা। এখন দেখতে থাকুন শিং মাছের পোনা। তো ভিউয়ার্স, শিং মাছের পোনাগুলো মূলত ফিট খাবার খেয়ে থাকে, ফিট খাবারের উপর নির্ভরশীল। তো ভিউয়ার্স, আপনাদেরকে যে থাই পাঙ্গাস মাছের পোনাগুলো দেখাবো এগুলো হলো 1200 পিসে কেজি। তো ভিউয়ার্স, আপনারা এত ছোট মাছ শীত মৌসুমে চাষ না করে মিশ্রভাবে চাষ করুন থাই পাঙ্গাস মাছের পোনা শিং মাছের সাথে। আপনি 50 পিস বা 100 পিস কেজিতে থাই পাঙ্গাস মাছের পোনা, 50 পিস বা 100 পিস কেজিতে থাই পাঙ্গাস মাছের পোনা, আর 400 পিস বা 250 পিস বা 200 পিস এরকম সাইজের শিং মাছের পোনা মিশ্রভাবে চাষ করবেন। প্রতি শতকে আপনি 100 পিস থাই পাঙ্গাস আর 100 পিস শিং মাছের পোনা চাষ করবেন। দৈনিক দুই বেলা খাবার দিবেন। থাই পাঙ্গাস মাছগুলোকে যে ফিট খাবার খাওয়াবেন এগুলোর পায়খানাকে শিং মাছগুলো বড় হয়ে যাবে, অন্য কোনো খাবার লাগবে না। তো ভিউয়ার্স, থাই পাঙ্গাস মাছগুলোর খাবার শিং মাছেও খেয়ে থাকে, তারা দুই জাতের মাছই একই আইটেমের একই সাইজের খাবার খেয়ে থাকে। তো ভিউয়ার্স, তাহলে আর দেরি কিসে, এখনই অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে থাই পাঙ্গাস এবং শিং মাছের পোনা। তো ভিউয়ার্স, আমরা পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারি বাড়িতে সেল দিচ্ছি সারা বাংলাদেশে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।